প্রযুক্তিকে কাজে লাগিয়ে মাটি থেকে উঁচু করে তোলা হচ্ছে মন্দির। কাঁদির ডাকবাংলো রাজ্য সড়কের ওপর অবস্থিত রটন্তী কালী মন্দিরটি রাস্তা থেকে নিচু হয়ে যাওয়ায় মন্দিরের ভেতরে জল ঢুকে যাওয়ার সমস্যা তৈরি হয়। এরপরেই মন্দির কমিটি ও স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় জ্যাক লিফটিংয়ের মাধ্যমে মন্দিরটি চার ফুট উঁচু করার কাজ শুরু হয়। জোর কদমে চলছে কাজ, আর মন্দির না ভেঙেই এই কাজ হয় খুশি এলাকাবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. কান্দির ডাকবাংলো রাজ্য সড়কের ওপর অবস্থিত রটন্তী কালী মন্দিরটি রাস্তা থেকে নিচু হয়ে যাওয়ায় মন্দিরের ভিতর জল ঢুকে যাওয়ার সমস্যা তৈরি হয়। এরপরেই মন্দির কমিটি ও স্থানীয়দের তৎপরতায় প্রায় ছ লক্ষ টাকা ব্যয়ে জ্যাক লিফটিংয়ের মাধ্যমে মন্দিরটি চার ফুট উঁচু করার কাজ শুরু হয়। জোর কদমে চলছে কাজ। নির্মাণকারী সংস্থার পনেরো জন শ্রমিক প্রায় দেড়শো জ্যাকের মাধ্যমে এই কাজটি করছেন। মাটি থেকে মন্দির উচ্চতায় তুলে আবার ইটের গাঁথনি দিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন শ্রমিকরা।
ये हमको कॉन्टैक्ट मिला, हम आए यहाँ और काज जो हो रहा है अच्छा हो रहा है। ऐसे जग को दीवार को खुदाई करके ईंट निकाल के फिर जग को डालते हैं, फिर उसके बाद जो है लिफ्टिंग करते हैं। और अभी जो है ये मंदिर एक फीट हाइट हो चुका है और तीन फीट हाइट होना बाकी है। ये लगभग साठ पीस जग लगा है इसमें। ये और तीन फीट उठाने में पंद्रह दिन लगेगा। इसमें लेबर छः लेबर है, छः लेबर दो मिस्त्री है।
পঁয়ত্রিশ বছরের পুরনো এই মন্দির না ভেঙেই এই কাজ হওয়ায় খুশি এলাকাবাসীরা।
এই মন্দিরটা আজ থেকে বিগত দশ বছর আ- আগে তৈরি হয়েছে। রাস্তাটা এত উঁচু হয়ে গিয়েছে যে আহ, মন্দিরটাতে জল ঢুকে পড়ছে, রাস্তার জল মন্দিরে ঢুকে পড়ছে। তাই যাকে সাহায্যে আমরা বাইরে থেকে, বিহার থেকে লোক এনে যাকে সাহায্যে কোটি টাকা খরচ করি আমরা আহ, এই মন্দিরটা তোলা হচ্ছে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।